গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে ৩০ দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি, আজ তার ৩০তম দিন। বন্ধুরা, এই ৩০তম দিনে এসে খুবই আনন্দিত মনে হচ্ছে যে আমরা এই সিরিজটা প্রতিদিনের অভ্যেসে পরিণত করতে পেরেছি। আশা করি আপনারাও এই সিরিজটা দেখে প্র্যাকটিস করছেন এবং নিজেকে আরও বেশি তৈরি করছেন একটা অভ্যেস গঠন করে কিভাবে সফলতায় পৌঁছানো যায়। আশা করি বন্ধুরা আপনারা এই সিরিজটা করে খুবই মজা পেয়েছেন, সঙ্গে আমিও খুবই আনন্দিত হয়েছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:32, 8ই মার্চ 2025। প্রতিদিনের মতো আমরা দিনটাকে শুরু করব মেডিটেশান দিয়ে। তো চলুন শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন বা আত্মকথন। এই অ্যাফার্মেশন হলো নিজেকে নিয়ে লেখা কিছু পজিটিভ কথা, যা বারবার নিজেকে শোনানোর পর আপনি ঠিক তেমনিভাবে হয়ে ওঠেন। এই অ্যাফার্মেশন আমি আমার ডায়েরিতে লিখে রেখেছি। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশন।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান। ভিজুয়ালাইজেশানের মাধ্যমে আমরা আগামী এক বছরে কি অ্যাচিভ করতে চাই সেগুলো কল্পনা চোখে দেখতে থাকব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। বন্ধুরা, আমাদের শরীরকে সঠিকভাবে রাখার জন্য এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখনকার লাইফস্টাইলটা এমন হয়ে গেছে যে আমরা খুব বেশি নড়াচড়া করি না, বেশিরভাগ সময় ডেস্কে বসে কাজ করি। তাই এই এক্সারসাইজ আমাদের প্রতিদিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত আধ ঘন্টা এক্সারসাইজ করুন। এক্সারসাইজ যে কোনো ধরনের হতে পারে, সেটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হতে পারে, যোগা হতে পারে অথবা জিম হতে পারে। আপনার যেটা পছন্দ আপনি সেই ধরনের এক্সারসাইজ করতে পারেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, স্ক্রিনে দেখানো এক্সারসাইজগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ।
বন্ধুরা, আশা করি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। প্রতিদিনের মতো একইভাবে তিনটি জিনিস উদ্দেশ্য করে আমরা লেখা শুরু করব। সেটা হচ্ছে গ্র্যাটিটিউড জানানো, আজকের দিনের উদ্দেশ্য বা লক্ষ্য, আর মনের মধ্যে জমে থাকা কথাগুলো। এছাড়া আপনি চাইলে সেলফ অডিট, অর্থাৎ আপনি কালকে কি কি কাজ করেছেন এবং কি কি কাজ আপনার বাকি থেকে গেছে সেগুলোও লিখতে পারেন। এভাবে করে আমাদের রাইটিংটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তো চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমি যেটা করব সেটা হচ্ছে রিডিং।
বন্ধুরা, আপনারা যে বিষয়ে জ্ঞান অর্জন করতে চান বা জীবনের যে কোনো ধরনের সমস্যা থেকে যদি বেরোতে চান, রিডিং একটা ইম্পর্ট্যান্ট জিনিস। তাই প্রতিদিন আপনি কিছু না কিছু বই পড়ুন, যেখান থেকে আপনার আত্ম উন্নয়ন ঘটবে অথবা আপনি যে কোনো ধরনের সিচুয়েশানের মোকাবিলা করতে পারবেন। তাই রিডিংটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। তো চলুন শুরু করা যাক রিডিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আজকের নীতিকথা। বন্ধুরা, আজকের নীতিকথা হচ্ছে অভ্যাস। আপনি জীবনের যেরকম অবস্থায় থাকুন না কেন, সেখান থেকে বেরোতে আপনাকে কিছু অভ্যাস তৈরি করতে হবে। এই অভ্যাস যদি আপনি নিজের মধ্যে ডেভেলপ করতে পারেন, তাহলে আপনি বর্তমানে যে অবস্থায় আছেন সেই অবস্থা থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। তাই আমরা কিভাবে অভ্যেস গঠন করতে হয় সেটা একটা সিরিজের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি এই সিরিজটা আপনাদের ভালো লেগেছে। আর এভাবেই আপনি অভ্যাস গঠন করতে পারেন। কিছু ভালো অভ্যাস যদি একবার গঠন করতে পারেন এবং সেটাকে যদি সারা জীবন মেনে চলতে পারেন, তাহলে আপনাকে আপনার সফলতায় পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। তাই বন্ধুরা, জীবনে ভালো অভ্যাস তৈরি করুন এবং নিজেকে আরও অনেক বেশি সফল করে তুলুন। আশা করি পুরো সিরিজটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।